আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। তো এখানে আর 4টি জমি রয়েছে, তারপরে চাষ শেষ। তো এই 18 লাঙ্গল 14 গোড়া ইঞ্জিনটি আমি বিক্রি করে দেব। যদি কারো প্রয়োজন হয় তো নিতে পারেন। এটি হলো 14 গোড়া ইঞ্জিনের 18 ফাল। গাড়িটির বয়স হলো 22-এর 11, কেনা হয়েছে 23-এর পরে। এখনও গিয়ার বক্স খোলা হয়নি, ইঞ্জিনের শুধু বুশ ব্যাগিং চেঞ্জ করা হয়েছে। এখনও মোবিল প্রেশার হাই, কোনো প্রকার সমস্যা নেই। তো আপনারা ইতিমধ্যে আমার পেজের ভিডিওতে দেখেছেন, অনেকদিন ধরে চাষ করতেছি, কোনো প্রকার ঝামেলা করে না। তো যদি কারো প্রয়োজন হয় তো গাড়িটা নিতে পারেন। গাড়িটির দাম পড়বে 1,20,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় তো অবশ্যই যোগাযোগ করবেন। তেল সাশ্রয়ী ইঞ্জিন, 14 ঘোড়া, অনেকটাই তেল সাশ্রয়ী এই ইঞ্জিনে। এমনকি আর যখন গাড়িটা ধুবো তখনও দেখতে পাবেন গাড়িটার কালার একদম চকচকা, কোনো প্রকার সমস্যা নেই। কোনো সাইড কভারে কোনো প্রকার ঝাড় ঝাড় নেই, একদম নতুনের মতোই। ইঞ্জিন কোনো প্রকার ঘামা নেই, একদম পরিষ্কার ইঞ্জিন।